সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নতুন কোথাও যাওয়ার জন্য স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমাদের এবারের গন্তব্য বাঘ মামার দেশে, মানে সুন্দরবন। তাহলে চলুন প্রথমেই সবার পরিচয় পর্বটা সেরে ফেলা যাক।
বাঘের সন্ধান করতে আমরা বাঘ পাইনি, দেখেছি আমরা বাঘের পায়ের ছাপ, কিন্তু আমাদের সৌভাগ্য যে আমরা বাঘের কুয়ো দেখেছি।
এ হচ্ছে সাগর। কোনো ট্যুরে গেলেই বেয়ার গেলে ভূত ভর করে ওর উপর, সে তো দেখতেই পাচ্ছেন, সামনে আরও দেখবেন। আরিফ একদম সহজ সরল, যাকে আমি নাম দিয়েছি সোজা মোল্লা। তিনি আবার একজন বিশিষ্ট কবিও বটে। শামীম আর রোমানা, তাহারা দুজনই অনেক জ্ঞানী। আমি আমজনতা, কিছু না বলাই ভালো। আর এ হচ্ছে বাপ্পি। পৃথিবীর সকল দুঃখ কষ্টের ঘর বসতি তাহার মনে, আর এই দুঃখ কষ্ট নিয়ে তিনি দিনের পর দিন বডি বানিয়ে চলেছেন। বাবু, বাপ্পির ছোট ভাই। আর ইনি হচ্ছেন করবি মিজান, আমাদের একমাত্র মুরব্বী, ওরফে Bangladesh এর বিশ্ববিখ্যাত বিশিষ্ট স্বনামধন্য সেলিব্রিটি তাজরিয়ান। এসব আজাইরা ভিডিও বানানোর মূল হোতা এবং আমার স্ত্রী। বেশি কিছু না বলাই ভালো, পরে আবার ভাত জুটবে না। আর এই হচ্ছে আমি, নাটের গুরু, এসব আজাইরা ট্যুর প্ল্যানার। এবার চলুন তাহলে আপনাদের পেইন দেওয়া শুরু করি।
আমি তো এখন দিয়েই দাও।
কারেন্ট আছে? ওটা তো কলিং বেল।
খিদা লাগছে রে আমার, বাবুরও খিদা লাগছে।
খাওয়া শুরু করে দে।
বাবু ভাইয়া।
বাপি, তুই একটু ব্লগের মতো বলতো যে আমরা এখন কি হয়েছে বলে।
হ্যাঁ বলো তো, আমরা এখন
হ্যালো
ফ্রেন্ডস, ফ্রেন্ডস,
প্রায় এটা হচ্ছে আমাদের
আমরা এখন চিটাগাং চান্দনা বগিতে উঠেছি।
বগি, এসি বগি। এখানে আরাফাত আছে, বাবু আছে, এখানে বাপ্পি আছে, আর একজন স্টার আছে করবি মিজান।
এটা আমার স্টকে লুকায় রাখছি।
তুমি ওকে নাম ধরে ডাকতো না, তোমার অনেক
আমি তো পরিচয় দিচ্ছি, পরিচয় তো ভাইয়া ভাইয়া।
গান হইতো দুনিয়া সবে মিলে বাউলা গান গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
I belong West Virginia, Mountain Mama, take me home.
আমরা জঙ্গলে যখন যাব, আমরা নদীতে কোনো কিছু, কোনো আবর্জনা ফেলবো না। তাই ওই যে কি বলে আপনার চিপসের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, সিগারেট,
চিপসের প্যাকেট, সিগারেটের
পানির বোতল।
হ্যাঁ, পানির বোতল, পানির বোতল নিয়ে আমরা জঙ্গলে ঢুকবো ঠিকই, কিন্তু ওই জঙ্গলে ফেলে আসবো না, ওটা আবার হাতে করে নিয়ে আসবো, খালি বোতলটাই হাতে করে নিয়ে আসবো।
নিয়ে চলে আসবো, নিয়ে চলে আসবো।
হ্যাঁ, যেগুলো পচনশীল, ধরেন আপেলের খোসা বা কমলার খোসা, কলার খোসা, এগুলো ফেলানো যায়, এগুলো তো পচে যাবে, 2 দিন পরে পচে যাবে, তাও না ফেলানোর চেষ্টা করবো, ঠিক আছে?
কলার খোসা সৌন্দর্য।
ওগুলো আসলে আমরা বনের সৌন্দর্য নষ্ট করবো।